বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যেটা আলোচনা করব, দেখাবো, সেটি হচ্ছে আমার এক্সিস্টিং একটা নথিতে কিভাবে একটি নতুন নোট নিব, নতুন নোটের সাথে আমি হচ্ছে কিভাবে একটা নতুন অনুচ্ছেদ নিব এবং সেই অনুচ্ছেদের সাথে কিভাবে একটা পত্র জারি করা যায়, একটা পত্র তৈরি করা যায়, সেটা আজকে আমি দেখাবো। এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে, এই ভিডিওটা তৈরি করার যেটা উদ্দেশ্য হচ্ছে সেটা হচ্ছে যে খন্দকার মনিরুজ্জামান ভাই নামে আমার একটা ভিডিওতে, ডিনতির একটা ভিডিওতে উনি কমেন্ট করেছিলেন যে ভাই একটি নতুন নোটে একটি নতুন অনুচ্ছেদ এবং একটি নতুন পত্র কিভাবে লিখতে হবে দয়া করে যদি একটু বলেন। তার আলোকে আজকের ভিডিওটা আমি বানাচ্ছি। তো প্রথমেই হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে যে আমি ডিনতিতে লগ ইন করব। ডিনতিতে লগ ইন করা হলে আমি এরকম ডেস্ক পাবো, তা তো আমরা সবাই জানি, এরকমের ইয়ে যাব। তারপর আমি কোথায় যাব, নথিতে যাব। নথিতে গিয়ে আমি যেটা করব, একটা নতুন যে কোনো একটা নোটে একটা নতুন অনুচ্ছেদ নিব এবং সেখানে একটা পত্র তৈরি করে দেখাবো। ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আর আমার এই ইউটিউব চ্যানেল যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার ভিডিওগুলো কেমন হয় সেগুলো জানাবেন, যাতে করে আমি পরবর্তীতে আরও মানসম্মত ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। একটু স্লো কাজ করতেছে নেট, তারপর আমি <clears throat> চলে আসছে। তো এখানে দেখেন, এখানে অনেকগুলো ডেমো ফাইল করা আছে। আমি এটা ট্রেনিং সার্ভারে দেখাচ্ছি, আপনারা ট্রেনিং সার্ভার ঢুকে আপনারা প্র্যাকটিস করতে পারেন। তা আমি একটা ফাইল নিলাম যে আর এফ কিউ মেথড, এটা যে কোনো একটা ফাইল, আমি একটা যে কোনো একটা ফাইল নিলাম। ধরেন কি কি ফাইল আছে প্রশিক্ষণ প্রসঙ্গে, এখানে এই ফাইলটা আমি নিলাম। এই ফাইলে আমি একটা নতুন নোট নিতে হবে, আমি একটা নতুন নোট নিব, একটা নতুন নোট নিব। নতুন নোট নিলে আমার নতুন একটা নোটে একটা বিষয় দিতে হবে যে নতুন নোটটা কি হতে পারে, যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের, বা এখন কি চলতেছে চব্বিশ পঁচিশ না পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ অর্থ বছর, যে দুই হাজার পঁচিশ, আমি এটা বাংলায় লিখি, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রশিক্ষণ মডিউল প্রশিক্ষণ প্রশিক্ষণ মডিউল মডিউল প্রেরণ প্রসঙ্গে প্রেরণ, ঠিক আছে। আমি এটা নোটের বিষয় দিলাম, তারপর সংরক্ষণ দিতে হবে, সংরক্ষণ দিলাম। তাহলে নোটের বিষয় হচ্ছে যে নথিটা হচ্ছে যে প্রশিক্ষণ সংক্রান্ত নথি, এবং সেখানে আমি এটা নতুন নোট নিলাম যে দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের প্রশিক্ষণ মডিউল প্রেরণ। এখানে আমি লিখলাম যে নির্দেশ নির্দেশ ক্রমে নথি উপস্থাপন উপস্থাপন করা হলো। তারপরে আমি লিখব যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রশিক্ষণ দুই হাজার পঁচিশ একটু করে রিমুভ ফরম্যাটিং দিলে, যেটা রিমুভ ফরম্যাটিং আর হচ্ছে কি ফরম্যাটিং পার্থক্য আছে। রিমুভ ফরম্যাটিংটা দিলে আপনি আপনি যে লেখাটার সাথে আপনি টাইপ করেছেন ঠিক হুবহু সেই ফরম্যাটই লেখাটা পেস্ট হবে। আর যদি কিপ উইথ ফরম্যাটিং দিলে তাহলে এখানে যে ছোট ফন্ট সাইজ আছে সেটা এখানে আনবে। তাহলে আমি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রশিক্ষণ মডিউল প্রেরণ করার নির্দেশনা নির্দেশনা দেয়া হয়েছে হয়েছে নির্দেশনা দেয়া হয়েছে নির্দেশনা মোতাবেক আচ্ছা নির্দেশনা দেয়া দেয়া যেতে পারে, ঠিক আছে। এটা আমার এটা আমি এটা নতুন, এটাই কিন্তু একটা নতুন নোট এবং এটাই কিন্তু একটা অনুচ্ছেদ। এটা এটা অনুচ্ছেদ যদি সংরক্ষণ করি তাহলেই কিন্তু আমার সংরক্ষণ হয়ে যাবে আমার কিন্তু, এবং এটা কিন্তু একটা অনুচ্ছেদ নাম্বার পড়বে, কত অনুচ্ছেদ, দুই দশমিক শূন্য। এখন আমি আরো একটা নতুন অনুচ্ছেদ নিতে পারি যে এবার আমি দেখাচ্ছি যে কিভাবে আমি আমি এখানে এটাও দেখাচ্ছি যে কিভাবে আমার ওই অনুচ্ছেদটা এখানে আমি শো করব বা লিঙ্ক আপ করব। তাহলে এখানে এই যে অনুচ্ছেদ বাটন, এখানে ক্লিক করে আমি লিখব যে অনুচ্ছেদ সদাই দ্রষ্টব্য নির্দেশনা মোতাবেক নির্দেশনা মোতাবেক, তারপরে লেখাটা আমি আবার লিখি, নির্দেশনা মোতাবেক পরিচয় অর্থ প্রশিক্ষণ মডিউল প্রস্তুত করা হয়েছে, প্রস্তুত প্রস্তুত করা হয়েছে, অর্থাৎ প্রশিক্ষণ মডিউল প্রস্তুত করা হয়েছে যা সদাই অবলোক অব আচ্ছা লোক মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে প্রেরণ করা যেতে পারে, না মন্ত্রণালয়ে প্রেরণ করা যেতে পারে, প্রেরণ করা যেতে পারে, প্রেরণ করা যেতে পারে। এটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন হচ্ছে আমি এটা সংরক্ষণ দিলাম। এখন আমি এই নতুন অনুচ্ছেদে আমি হচ্ছে কি করব, একটা পত্র নিব, পত্র নিব, একটা পত্র তৈরি করব। আমি এইখানে একদম দেখাবো যে কিভাবে একটা নতুন পত্র আমি নিতে পারি এবং নতুন পত্র একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে কিভাবে পত্রটা রেডি করতে হবে। তাহলে এখান থেকে অনেকগুলো মেনু আছে, খসড়া তৈরি, সম্পাদনা, খসড়া তৈরি মানে খসড়া পত্র, সম্পাদনা মানে এটা এডিট করা, এই নোট অনুচ্ছেদ যদি আমি পরিবর্তন করতে চাই আর এটা ডিলিট করতে চাই, তারপরে কারোর সাথে আমি শেয়ার করতে চাই, আর এটা ক্লোন করতে চাই, সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট। ক্লোনটাও কিন্তু ইম্পর্টেন্ট। ক্লোনটা কীভাবে একটা নোট ক্লোন করব সেটা আমি আমার পরবর্তী টিউটোরিয়ালে দেখাবো। তো এখানে আমি একটা কি নেব, পত্র তৈরি করবো, খসড়া তৈরি নেব। তাহলে খসড়া তৈরিতে আমি যাচ্ছি, দেখেন একটা যখন খসড়া নিলাম, আমি আছি এখন আমার অফিস হচ্ছে এ টু I, এই জন্য আমার হচ্ছে এ টু এর লোগো সবকিছু চলে এসছে। গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার aspire to innovate programme, Agargaon, Dhaka, C S I শাখা, তারপরে ওয়েবসাইট, তারপরে আমার এখানে চলে আসলো। তাহলে এখানে স্মারক নম্বর অটোমেটিক, যে আমি যখন নথি তৈরি করেছি প্রশিক্ষণ নথি, তখন সেখান থেকে সে নিয়ে নিচ্ছে স্মারক নাম্বার। তারপরে তারিখ, যখন আমি পত্র জারি করব সেই তারিখ নিয়ে নেবে। আমাকে বিষয় দিতে হবে, তাহলে বিষয় কি লিখবো? বিষয় লিখবো যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ প্রশিক্ষণ প্রেরণ সংক্রান্ত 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 আচ্ছা তাহলে জানিয়ে দিলাম। আচ্ছা, সূত্র যদি থাকে আমি দিব, কোন সূত্র যদি থাকে স্মারক সেগুলো আমি দিব। ধরেন কথার কথা শূন্য পাঁচ ডট ডট আট, তারপর হচ্ছে ফোর্টি ফাইভ, তারপরে শূন্য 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 dot four dot eight five dot six nine ইত্যাদি ইত্যাদি আমি সূত্র দিতে থাকবো, ঠিক আছে? এভাবে আমি সূত্র দিয়ে দিব। তারপরে এবার পত্রের বিষয়বস্তু, যে আমি এখানে সম্পাদনায় ক্লিক করে আমি পত্রের বিষয়বস্তু লিখবো যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে উপযুক্ত উপযুক্ত বিষয়ের বিষয়ের প্রেক্ষিতে প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অত্র অফিসের বা A two I A two I লিখে A A two I A two I A two I এর এর দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রশিক্ষণ মডিউল মডিউল অত্র সাত প্রেরণ করা হলো। প্রেরণ অত্র মডিউল অত্র সাত অত্র সাত প্রেরণ করা হলো, ঠিক আছে? অত্র সাত প্রেরণ করা হলো। এটা আমি লিখে আমি এখন হচ্ছে আমার সম্পাদনা শেষ, বডি হয়ে গেছে। এখন আমার কে স্বাক্ষর করবে, পত্র স্বাক্ষরকারী কে? আমি পত্র স্বাক্ষরকারী এইখান থেকে, এই যে ডান পাশ থেকে পত্র স্বাক্ষরকারী আমি এখান থেকে খুঁজে নিব। তাহলে এখানে আমি একজনকে দিলাম, যেমন Humayun Kabir Chowdhury, senior software engineer, এনারটা আমি দিয়ে দিলাম। অথবা আমি আরো দিতে পারি রহিম, যার আইডিটা আমরা জানি, দেখি রহিম রহিম নামে আব্দুর রহিম একজন আছে, Abdur Rahim human resource expert, Rahimuddin, Abdur Rahim, দুইজনই তো দেখা যাচ্ছে। তো একজনকে আমি দিলাম, এই মুহূর্তে সমস্যা নেই, দিলাম। তারপর সংরক্ষণ করুন, আমি দিয়ে দিলাম। তাইলে Abdur Rahim human resource expert, mobile number, email তার চলে আসছে। এবার পত্র স্বাক্ষরকারী হলো প্রেরক, প্রেরক উনি হতে পারে বা অন্য ওনার নিচের যে কোনো অফিসার হতে পারে। তা আমি আরেকজনকে একটা ই দিয়ে দিলাম, যেমন হচ্ছে ধরেন রহিম যে আরো একজন আছে তাকেই দিলাম, রহিম, রহিমউদ্দিন, অনেকে আমি দিয়ে দিলাম যে উনি হচ্ছে প্রেরণকারী। তাহলে চলে আসলে, তাহলে পত্র স্বাক্ষরকারী গেল, প্রেরক গেল। এবার প্রাপক, এটা কে পাবে? ধরেন আমি এটা দিলাম অন্য একটা অফিস পাবে, অন্য একটা অফিস ধরেন হচ্ছে আমি দেখালাম নিজ অফিসে তো অন্য অফিস হতে পারে, ধরেন কোনো একটা অধিদপ্তর পাবে, অধিদপ্তরের তারপরে অধিদপ্তর পেলাম, তারপর অফিস সে সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর আসলো। তারপরে প্রাপক যদি দেখি সমাজসেবা অধিদপ্তরের প্রাপক কাউকে পাওয়া যায় কিনা, এখানে কারো নাম আসতেছে না, তাহলে আমি কীভাবে বের করতে পারি? তাহলে আমি নিজের অফিসে, এই অফিসেই দেখি কেউ পাই কিনা। যেন অফিসকে এটা Humayun Kabir Chowdhury senior software engineer এই নথি অ্যাসপার উনি পাবে, উনি উনি পাবে, উনি প্রাপ্য। সংরক্ষণ দিলাম। তাহলে প্রাপক দেখি হয়েছে কিনা, হয়েছে কিনা, প্রাপক হয়নি, প্রাপক সিলেক্ট হয়নি। আবার দেখি তাহলে নিজ অফিস হুমায়ুন কবির চৌধুরী সিনিয়র, আচ্ছা আচ্ছা ও এটা এখান থেকে দিতে হবে। এখানে একটু অনেকে ভুল করে আর কি, যে এখান থেকে নাম সিলেক্ট করার পরে এখান থেকে আবার যেতে হয়, বাছাই সম্পন্ন করতে হয়। তো এটা একটু খেয়াল রাখতে হবে যে আমি এখান থেকে নাম সিলেক্ট করার পরে আবার এখানে ক্লিক করে বাছাই সম্পন্ন করুন। বাছাই সম্পন্ন করলে যে প্রাপক উনি চলে এসেছেন, senior software engineer Dnothi aspire to innovate program A two I. এখন আমি দিতে পারি, আমি দৃষ্টি আকর্ষণ চাইলে দিতে পারি, নাও পারি। কীভাবে দৃষ্টি আকর্ষণ দিব? একইভাবে দৃষ্টি আকর্ষণ দিব। দৃষ্টি আকর্ষণে একইভাবে করবো যে A T M Al Fattah national council Dnothi aspire to innovate A two I, ওনাকে আমি হচ্ছে ইয়ে দিব, দৃষ্টি আকর্ষণ দিব। তারপর আমি এখানে বাছাই সম্পন্ন করলাম, দৃষ্টি আকর্ষণ হয়েছে। এখন আমার কি থাকে, একটা বডিতে লোগো থাকে, স্মারক থাকে, বিষয় থাকে, সূত্র থাকতেও পারে, না থাকতে পারে, বডি থাকে, বডি থাকলো। তারপরে হচ্ছে আমি তারপরে হচ্ছে আমার ছাত্র স্বাক্ষরকারী থাকবে, তারপরে প্রাপক থাকবে, কে পাবে, তারপর দৃষ্টি আকর্ষণ থাকবে। দৃষ্টি আকর্ষণ দেওয়া হয় সাধারণত কিসের জন্য, যে নিম্নের ডেস্কে দৃষ্টি আকর্ষণ দিলে তাড়াতাড়ি চিঠিটা ওখানে যাবে এবং যে শাখা অফিসার সে কাজ করে, এই জন্য তারটা দিতে হয়, যাতে তাড়াতাড়ি ফাইলটা বা ডাকটা দ্রুত ওঠে। তারপর এটা প্রেরক, প্রেরক তো আগেও বলছি যে এখানে স্বাক্ষরকারী হতে পারে বা ওনার পদের নিচের কোনো অফিসার হতে পারে। তারপর একটা জিনিস থাকে, অনুলিপি থাকে পত্রের, সেটা অনুলিপিটাও একইভাবে অনুলিপি একাধিক থাকে, আমি অনেকটি অনুলিপি দিতে পারবো, একইভাবে অনুলিপি চয়েস করব। যেমন আমি হচ্ছে অনুলিপি বা কয়েকজনকে আমি অনুলিপি দিলাম, যে কাবেরী সুলতানা ইয়ে করুন, একজনকে আমি নিলাম। তারপরে হচ্ছে দেখেন এটা একটাও নেওয়া যায়, অনেক নেওয়া যায়, মানে অনেক যে অনুলিপি থাকে আমি অনেকদিন নিতে পারবো। তারপরে হচ্ছে সর্দার ইউনুস ওনাকে নিলাম, তারপরে জাফরিন আহমেদ ওনাকে নিলাম, তিনজনকে নিয়ে সংরক্ষণ দিলাম। এবং এই যে এখন আমাদের তিনজনের নাম এখানে চলে আসছে, বাছাই সম্পন্ন করুন, বাছাই সম্পন্ন করলাম, বাছাই সম্পন্ন করে এই যে আমার তিনটা অনুলিপি চলে এসেছে। এখন কিন্তু আমার ফুল পত্রটা রেডি রেডি হয়েছে। এখন কিন্তু পত্রটা আমি ই করিনি, হচ্ছে সংরক্ষণ করিনি। এখন পত্রটা আমাকে সংরক্ষণ করতে হবে। আমি সংরক্ষণ এর আগে যদি আপনি এই পত্রের আলোকে কোনো সংযুক্তি দিতে চান তাহলে আমি আপনি এখান থেকে সংযুক্তি দিতে হবে আপনাকে। ধরেন এখান থেকে আমি নতুন সংযুক্তি, আমি একটা হচ্ছে কি সংযুক্তি দিব, আমি নিজ কম্পিউটার থেকে একটা ডকুমেন্ট আপলোড করে একটা ফাইল আপলোড করব, যেটা ধরেন আমার কথার কথা আমি হচ্ছে এইটা এই ইমেজটা আমি সংরক্ষণ করে দিব। তাহলে আমি হচ্ছে এই ইমেজটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি চাইলে এটা নাম দিতে পারি, নাও পারি। তারপরে বাছাই সম্পন্ন করুন দিতে হবে। এটা আমার সংযুক্তি আকারে গেছে। এখন এটা আমার এইখানে কোথায় ইয়ে হবে, সংযুক্তিটা হবে, সেটা আমাকে উল্লেখ করে দিতে হবে। যেমন বডিতেই আছে, বডিতে আমি সম্পাদনা শেষ করুন গিয়ে আমি এখানে লিখলাম যে সংযুক্তি, সংযুক্তি সংযুক্তি হচ্ছে কি প্রশিক্ষণ মডিউল, প্রশিক্ষণ মডিউল মডিউল প্রশিক্ষণ, ঠিক আছে। তারপরে আমি এটা টিক দিলাম, সংযুক্তি এটা দিলাম। এখন হচ্ছে দেখেন আমি তো এখানে দিলাম প্রশিক্ষণ মডিউল। এখন আমি কোথা থেকে এটা নিব, মানে আমি হচ্ছে এটা আর নিব, সেটা আমাকে এখান থেকে রেফার করে কি দেওয়া যায় কিনা দেখি, যদি না যায় তাহলে এটাই সংযুক্তি আকারে থেকে যাবে। এটা হচ্ছে প্রশিক্ষণ মডিউল আমি লিখে দিলাম সংযুক্তি। এরপর আমি হচ্ছে সম্পাদনা শেষ করলাম, সম্পাদনা শেষ শেষ করলাম, আর এখানে আমি সংরক্ষণ দিলাম। খসড়া সংরক্ষণ করা হয়েছে, সংরক্ষণ করা আচ্ছা, সংরক্ষণ এটা আমার রেডি হয়ে গেছে, পত্রটা আমার রেডি হয়ে গেছে। এখন এটা আমি হচ্ছে ওনার কাছে পাঠা পাঠালে উনি এটাকে যখন পত্র অনুমোদন করবে এবং পত্র জারি করবে তখন এটা অনুমোদন হয়ে যাবে। সেটা আমি আমার ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে এই জন্য এই ভিডিওতে আমি দেখাচ্ছি না, সেটা আমি পরবর্তীতে ওনার আইডিতে ঢুকে পৃথক একটা ভিডিওতে আমি দেখাবো কিভাবে পত্র অনুমোদন করতে হয় এবং পত্র জারি করতে হয়। তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।